আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো রয়েছেন। আজকে বিড়ালের রোগ নিয়ে আলোচনা করব। যারা পোষা বিড়াল লালন পালন করেন অথবা যাদের বাড়িতে বিড়াল রয়েছে অথবা যাদের বাড়ির আশেপাশে বিড়াল রয়েছে, প্রত্যেকের জন্য এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা বিড়ালের মাধ্যমে মারাত্মক কিছু রোগ ছড়ায় এবং যারা পোষা বিড়াল লালন পালন করেন তাদের ক্ষেত্রে বিড়ালের বেশ কিছু রোগ হয়, যে রোগে কিন্তু বিড়াল মারা যেতে পারে এবং আপনার আদরের পোষা প্রাণীটি যদি মারা যায় তাহলে স্বাভাবিকভাবে আপনারা অনেক কষ্ট পেয়ে থাকেন এবং সেটি যেন না হয় এবং আপনারা একটু সচেতন হলেই কিন্তু এ ধরনের মারাত্মক মারাত্মক রোগ থেকে আপনার বিড়ালকে রক্ষা করতে পারবেন। তো আমরা যেন অবহেলা না করি, আর সেজন্যই আজকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনব। যারা অনলাইন প্রশিক্ষণ করতে আগ্রহী তারা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ফেসবুক লিঙ্কে প্রবেশ করে ইনবক্স করেন অথবা ফেসবুকের যে কোনো পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানিয়ে দিন। তো যে কথা বলছিলাম যে বিড়ালের ভাইরাস রোগসমূহ, এই রোগগুলো হলে কী করণীয় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। যারা বিড়াল লালন পালন করেন তার মধ্যে সবচেয়ে যে বেশি রোগগুলো হয়, ভাইরাস রোগগুলো হয়, বিশেষ করে বাংলাদেশের আসপেক্টে, এই বাংলাদেশে যে রোগগুলো বেশি হয় সেটি হচ্ছে ফেলাইন ক্যালিসি ভাইরাস, ফেলাইন প্যানলিউকেমিয়া এবং ফেলাইন হারপেস ভাইরাস। তো তিনটায় মারাত্মক ভাইরাস রোগ। তাছাড়া আপনারা সকলে জানেন, আমারও বিভিন্ন ভিডিও রয়েছে যে রেবিস বা জলাতঙ্ক রোগ হয়। সাধারণত এই যে তিন ধরনের ভাইরাসের নাম আমি বলেছি, এই তিন ধরনের ভাইরাসকে ক্যাট ফ্লু বলা হয়। ফেলাইন হারপেস ভাইরাস এটি একটি কমন, প্রায় বিড়ালের হয়ে থাকে এবং মারাত্মক সংক্রমণ। আপনার একটি বিড়াল যদি আক্রান্ত হয় তাহলে পাশাপাশি অন্য বিড়াল আক্রান্ত হয়ে যেতে পারে। এজন্য এই ধরনের ভাইরাস রোগে আক্রান্ত হলে আমরা একটু আলাদা রাখার চেষ্টা করব এবং আমরা যদি আলাদা রাখি তাহলে অন্ততপক্ষে যে সুস্থ বিড়ালগুলো রয়েছে সেগুলো বেঁচে যাবে। অনেকে যাদের দুইটি তিনটি বাসায় অথবা পাশের বাসায় বিড়াল রয়েছে, তো সুতরাং আমরা অবশ্যই আলাদা রাখার চেষ্টা করব। এবং এর লক্ষণগুলো হচ্ছে যে চোখ সাদা থাকবে এবং লাল হয়ে যাবে, চোখে পুঁজ জমবে, অর্থাৎ চোখের সমস্যাটা স্পষ্ট বোঝা যাবে এবং নাক এবং মুখ দিয়ে সেটা অনবরত পানি আসবে, নাক দিয়ে, বিশেষ করে নাক দিয়ে অনবরত পানি আসবে, ঘন ঘন হাঁচি দিবে, ঘন ঘন হাঁচি দেওয়া হচ্ছে তার প্রধান লক্ষণ।
তাছাড়া সেটি যদি গর্ভবতী হয় বা প্রেগনেন্ট হয় সেক্ষেত্রে বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। তাহলে আমি আবার বলছি যে হারপেস ভাইরাসের কী লক্ষণ, কিভাবে আমরা সেটি বুঝব হারপেস ভাইরাসে আক্রান্ত হয়েছে কি না। হারপেস ভাইরাস হলে যে চোখ সাদা হয়ে যাবে এবং চোখে পুঁজ জমবে, লালও হয়ে যেতে পারে এবং ঘন ঘন হাঁচি দিবে। তাছাড়া নাক দিয়ে পানির মতো তরল পদার্থ বের হবে এবং সেটি এক পর্যায়ে সবুজ হয়ে যেতে পারে। তো সুতরাং এই বিষয়গুলো আমরা যদি লক্ষণ দেখি তাহলে যত তাড়াতাড়ি আমরা এই ধরনের লক্ষণ পাই তত দ্রুত আমরা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে আমরা চিকিৎসা নেব। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে আমরা যোগাযোগ করব, তাহলে কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। সাধারণত এই রোগগুলো হলে মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, এজন্য আপনাদেরকে খুব প্রথম দিকে যদি আপনারা নিয়ে যেতে পারেন তাহলে ভালো হয়। সাধারণত এই ধরনের অসুস্থ অবস্থায় নরম খাবার দিতে হয়, যেমন স্যুপ, চিকেন স্যুপ দিতে পারেন, স্যালাইন দেওয়া যেতে পারে, গ্লুকোজ দেওয়া যেতে পারে। তো এই যে হারপেস ভাইরাস, যে একটি মারাত্মক ভাইরাস, এটা প্রতিরোধের কী উপায়, বা যেহেতু একটি ভাইরাস রোগ অনেক ক্ষেত্রে মারা যায়, তবে সেক্ষেত্রে আপনাকে যত্ন নিতে হবে, খুব যত্ন নিতে হবে। সে যেন খাওয়া দাওয়া বন্ধ করে না দেয়, তাকে চিকেন স্যুপ বা নরম খাবার দিতে হবে এবং এই যত্নটা যদি আপনি সঠিকভাবে নিতে পারেন, যদি ডিহাইড্রেশন হয়ে যায় তাহলে কিন্তু স্যালাইন দিতে হবে। তো সুতরাং এই যত্নগুলো এবং লক্ষণভিত্তিক চিকিৎসা নিতে হবে। যত্নগুলো নিলে, ভালো করে যত্ন নিলে ভালো হয়ে যেতে পারে, কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা বেশি। প্রতিরোধই হচ্ছে একমাত্র উপায়। আমাদেরকে রোগ প্রতিরোধ করতে হবে, আর রোগ প্রতিরোধ করতে হলে ভ্যাকসিন রয়েছে, আমরা অবশ্যই ভ্যাকসিন দেব। ফেলাইন ক্যালিসি ভাইরাস, এটিও একটি মারাত্মক রোগ। সাধারণত জ্বর আসে, জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, যার কারণে পা খোঁড়ায়, নাকে মুখে এবং জিহ্বায় ঘা হয়, দাঁতের মাড়িতেও ঘা হতে পারে। এক্ষেত্রে জ্বর থাকতেও পারে, নাও থাকতে পারে, তবে পা খোঁড়াবে, ঘা হবে। এই রোগের ক্ষেত্রেও এক পর্যায়ে পানি শূন্যতা দেখা যায়, সেই কারণে তাকে অবশ্যই খাওয়ানোর চেষ্টা করতে হবে। যেহেতু মুখে ঘা হয়, খেতে চাইবে না, কিন্তু তাকে উষ্ণ গরম খাবার এবং নরম তরল খাবার, বিশেষ করে চিকেন স্যুপ, স্যালাইন, গ্লুকোজ এগুলো আপনারা দিতে পারেন এবং তাকে প্রচুর যত্ন নিতে হবে। শুষ্ক এবং আরামদায়ক স্থানে রাখতে হবে এবং পানি শূন্যতা যেন না হয় সবসময় এদিকে খেয়াল রাখতে হবে। যদি সঠিক যত্ন নিতে পারেন তাহলে ভালো হতে পারে, তবে এই রোগেও মারা যাওয়ার সম্ভাবনা বেশি। সুতরাং আপনাদেরকে এই রোগেরও কিন্তু ভ্যাকসিন দিতে হবে। প্যান লিউকেমিয়া, এটি একটি মারাত্মক রোগ। এই রোগ হলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, প্রচণ্ড ডায়রিয়া হয়, পাতলা পায়খানা হয় এবং বমি করে, জ্বর আসে এবং ফাইনালি পানি শূন্যতা হয়। এবং যেহেতু পাতলা পায়খানা করে পানি শূন্যতা খুবই খারাপ অবস্থা হয়ে যায়। এইরকম ক্ষেত্রে তাকে স্যালাইন দিতে হয়, বিশেষ করে কন্টিনিউয়াসলি স্যালাইন দিতে হয়। এজন্য প্রতিদিনই তাকে ট্রিটমেন্টের উপর রাখতে হয়, গভীর নজরদারিতে রাখতে হয়, তা না হলে পানি শূন্যতায় মারা যাবে। সেটি পানি শূন্যতায় সাধারণত চোখ গর্তে চলে যায়, ডায়রিয়া, পাতলা পায়খানা হয়, বমি করে, এগুলো প্রধান লক্ষণ। তাছাড়া জ্বর আসবে। সুতরাং এই যে প্যানলিউকোমিয়া, এই ভাইরাসটি, এই লক্ষণগুলো দেখলে আপনারা অবশ্যই উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে নিয়ে যাবেন এবং ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে ব্যবস্থা নেবেন। এবং এই রোগটি হলে দ্রুত চিকিৎসা নিতে হবে, না হলে পানি শূন্যতায় মারা যেতে পারে। আর তাছাড়া এই ধরনের যদি লক্ষণ দেখা যায়, আপনারা তাকে নরম খাবার দিবেন, বিশেষ করে পানি শূন্যতা রোধের জন্য তাকে স্যালাইন দিতে হবে, স্যালাইন খাওয়াতে হবে, শক্তির জন্য গ্লুকোজ দিতে হবে। তো মোটামুটিভাবে তাকে কন্টিনিউয়াসলি ট্রিটমেন্ট রাখতে হবে, অবজারভেশনে রাখতে হবে এবং কন্টিনিউয়াসলি তাকে স্যালাইন দিতেই হবে। সুতরাং তাহলে যদি সেটি ভালো হয়, না হলে মারা যাওয়ার সম্ভাবনা আছে। এখন এই যে রোগগুলোর কথা বললাম, এই লক্ষণ কিন্তু আপনাদের অনেকের সাথে মিলে যায়। অনেকেরই কিন্তু এই ধরনের রোগে কিন্তু বিড়াল মারা গিয়েছে, আপনার শখের বিড়ালটি মারা গিয়েছে। তো সুতরাং আপনি যদি একটু সচেতন হন যে আমি এই রোগগুলো যেন না হয়, যেহেতু এই তিনটি ভাইরাস রোগ বাংলাদেশের কোনো না কোনো জায়গায় কোনো বিড়াল আক্রান্ত হচ্ছে, মারা যাচ্ছে, অথচ সচেতনতার অভাবে এই নিরহ অবলা বিড়ালগুলো আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। সুতরাং আপনি তার মালিক হিসাবে যেহেতু লালন পালন করেন, আপনাকে দায়িত্ব নিতে হবে, এই বিড়ালের ভ্যাকসিনগুলো আপনাকে দিতে হবে। এই বিড়াল তিনটি রোগের ভ্যাকসিন আপনাকে অবশ্যই দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি ভ্যাকসিনগুলো কোথায় পাবেন, কিভাবে দিবেন? আপনি ভ্যাকসিনের জন্য উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করবেন। প্রত্যেক উপজেলায় রয়েছে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতাল। আর আপনি যদি ঢাকা এবং আশেপাশের এলাকা হন, সেখানেও মেট্রো হাসপাতাল রয়েছে। তাছাড়া বিভিন্ন প্রাইভেট ক্লিনিক রয়েছে যেখানে এই ভ্যাকসিনগুলো পাওয়া যায়। তাছাড়া বিভিন্ন ভেটেরিনারি ফার্মেসিতেও রয়েছে, সেখানে যদি না পাওয়া যায় তাহলে তাদের মাধ্যমে অর্ডার নিয়েও আপনি আসতে পারবেন। মোট কথা হচ্ছে আপনাকে উদ্যোগ নিতে হবে, বিড়ালের মালিক হিসাবে আপনি একটু গুরুত্ব দিতে হবে, যেমন এই বিড়ালের যেন এই রোগগুলো না হয়, আবার এই রোগগুলো হলে মারা যাবে। সুতরাং এই রোগগুলো মানুষের হয় না, কিন্তু বিড়ালের জন্য খুব মারাত্মক এবং এক বিড়াল থেকে অন্য বিড়ালে খুব দ্রুত ছড়ায় যায়। এজন্য এই রোগগুলো হলে বিড়ালকে আলাদা রেখে তাকে সঠিক যত্ন নিতে হবে। সুতরাং আমরা এই বিষয়ে অবহেলা করব না, আমরা বিড়ালের ভ্যাকসিন দেব। এই ফ্লু ভ্যাকসিন সাধারণত বিভিন্ন কোম্পানির রয়েছে, তবে বিশেষ করে কোয়াড্রিক্যাট ভ্যাকসিন রয়েছে, ফ্লো ভ্যাকসিন, সেটি হলো কম্বাইন্ড ভ্যাকসিন, রেবিস বা জলাতঙ্ক রোগের ভ্যাকসিনও সেটা রয়েছে সেখানে। সেটি হচ্ছে 4টি রোগের বিরুদ্ধে, এই কোয়াড্রিক্যাট 4টি রোগের বিরুদ্ধে, ক্যালিসি ভাইরাস এবং রাইনোটাকিয়াইটিস, রেবিস এবং প্যানলিউকেমিয়া। কিন্তু এই 4টি ভ্যাকসিন, কিন্তু এখানে হারপেস ভাইরাসের ভ্যাকসিন নাই, কিন্তু হারপেস ভাইরাস দ্বারা কিন্তু বিড়াল অহরহ আক্রান্ত হয়। কিন্তু এসিআই কোম্পানি বাংলাদেশে যে তাদের রয়েছে বায়োফেল পিসিএইচ, এই বায়োফেল পিসিএইচ কিন্তু এই যে 3টি রোগের কথা বললাম, মারাত্মক ভাইরাস রোগ যেগুলো বাংলাদেশে হয়, feline calicivirus, feline herpes virus এবং ফেলাইন প্যানলিউকেমিয়া, এই 3টি ভাইরাস রোগেরই কিন্তু এই ভ্যাকসিনটি, আমি আবার বলছি, নাম হচ্ছে এসিআই কোম্পানি সেটি ইম্পোর্ট করে এবং এই এসিআই কোম্পানি মার্কেট করছে এবং সেই ভ্যাকসিনটির নাম হচ্ছে বায়োফেল পিসিএইচ এবং সেটি 1 বছর অন্তর অন্তর দেওয়া যায়। তা দেখেন, 1 বছর অন্তর অন্তর একটি ভ্যাকসিন দেওয়া যায়, অথচ আপনারা এই ভ্যাকসিনটি দেন না। আর এই ভ্যাকসিনটি না দেওয়ার কারণে কিন্তু এই 3টি ভাইরাস রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে আপনার আদরের পোষা প্রাণীটি, আপনি সেটি বুঝতেই পারছেন না, এমনকি একটা সময় মৃত্যুর কোলে ঢলে পড়ে। সুতরাং এই 3টি মারাত্মক ভাইরাস রোগের যে ভ্যাকসিনটি রয়েছে সেটি আমরা দিব এবং এই ভ্যাকসিনগুলো এখন অ্যাভেলেবল বাংলাদেশে পাওয়া যায়, আপনি একটু যোগাযোগ করলেই পাবেন। আপনি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করেন, অবশ্যই আপনি ঠিকানা দিয়ে দিবে, অথবা এসিআই কোম্পানি অলরেডি বিভিন্ন জায়গায় সেটি মার্কেটিং করছে। সেটি বায়োফেল পিসিএইচ, সেটি সাধারণত এমআরপি লেখা রয়েছে 1200 টাকা, এখন আপনারা সেটা নিতে পারেন। এটা বিড়ালের জন্য ভালো হবে, বিড়াল মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে। আর আরেকটি ভ্যাকসিন হচ্ছে যে রেবিস ভ্যাকসিন। কোয়াডিকেটে কিন্তু রেবিস ভ্যাকসিন অ্যাড করা আছে, কিন্তু আপনি, আমার পরামর্শ হচ্ছে যে আপনার রেবিস ভ্যাকসিনটা আলাদাভাবে দিবেন। রেবিসিন নামে পাওয়া যায় এবং সেটি 3 মাস বয়সের বিড়ালের বাচ্চাকে দেওয়া হয় এবং পরে 1 বছর অন্তর অন্তর একবার দিলে হয় 1 মিলি মাংসে। তো সুতরাং এই রেবিসিন বা যে রোগ জলাতঙ্ক রোগ, সাধারণত জলাতঙ্ক রোগ বিড়ালের যদি সুস্থ বিড়ালের জলাতঙ্ক রোগ হয় না বা জীবাণু থাকে না, কিন্তু এই বিড়ালটি যদি অন্য কোনো অসুস্থ বিড়াল দ্বারা আক্রান্ত হয় অথবা ওই জলাতঙ্কে আক্রান্ত কুকুর বা শিয়াল দ্বারা আক্রান্ত হয়, তাহলে কিন্তু আপনার বিড়ালটি এই জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারে এবং ওই আক্রান্ত বিড়ালের আঁচড় বা কামড়ে আপনার সমস্যা হতে পারে। তো সুতরাং আপনার বিড়াল আক্রান্ত কিনা সেটি তো আপনি জানেন না, যদি সুস্থ থাকে তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু সুস্থ কিনা বা অসুস্থ হয়ে গেলে তখন তো আর কিছু করার থাকে না, আলটিমেটলি মৃত্যু। এই কারণে এই ভ্যাকসিনটি দিয়ে নেবেন এবং এই ভ্যাকসিনটির দাম অত্যন্ত কম, বাজারে 200 থেকে 300 টাকার মধ্যে পাওয়া যায় এবং রেবিসিন 1 মিলি মাংসে কোনো ব্যথা পায় না বিড়াল, সম্পূর্ণ ইজিলিভাবে বিড়ালকে দেওয়া যায়। আর সুতরাং এই যে এত অল্প দামে এখন ভ্যাকসিন পাওয়া যাচ্ছে, সুতরাং আপনারা এই বিষয়টি অবহেলা না করে পাশাপাশি এই যে জলাতঙ্ক রোগের ভ্যাকসিন, আপনি যেমন এই রোগ থেকে নিরাপদ, তেমনি বিড়ালটিও নিরাপদ, আপনার ফ্যামিলি বা পরিবারও নিরাপদ। সুতরাং আপনার সবসময় অনেক সময় একটু আঁচড় লাগলেই অথবা রক্ত বের হলে অনেকে আতঙ্কে থাকেন। এই আতঙ্ক থেকে মুক্ত থাকতে মাত্র বছরে একবার একটি ভ্যাকসিন দিয়ে নিন, তারপর এক বছর পর পর দিলেই হবে, বিড়ালকে দিতে হয়, তাহলে আপনাদেরকে ভবিষ্যতে কোনো ভ্যাকসিন দিতে হবে না। তো সুতরাং এই যে বিড়ালের ভাইরাস রোগগুলোর ভ্যাকসিন, বিশেষ করে এই রেবিস ভ্যাকসিন, তারপর বললাম যে এসিআই কোম্পানির বায়োফেল ভ্যাকসিন অথবা কোয়াড্রিক্যাট ভ্যাকসিন, আপনি এই ভ্যাকসিনগুলো দিয়ে নেবেন। তাহলে সাধারণত বিশেষ করে রেবিস ভ্যাকসিনটা যদি আলাদা দেন এবং এসিআই কোম্পানির বায়োফেল এই ভ্যাকসিনটি দেন, তাহলে মোটামুটিভাবে সব ধরনের ভাইরাস রোগ থেকে আপনার বিড়াল রক্ষা পাবে। আপনারা ভালো থাকবেন। তো আজ এ পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণ করতে আগ্রহী তারা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ফেসবুক লিঙ্কে প্রবেশ করে ইনবক্স করেন অথবা ফেসবুক পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।